কই রে ছোট ভাই, খাতা কলম ডলিয়া বাইর। কই রে, চালু কইরা বাইরস না, সুদের টিয়াটি তো তুলতেইব।
বড় ভাই আই পড়ছে।
একটা দূরে আর একটা বস্তা লও, টিয়া না দিলে আর বাইন্দা লই আমু।
আর
সবাই তো টিয়া তো দিতছ না।
ভাই টিয়া দিত না কি লিগা গারো ধরে টিয়া লিয়াম।
হিসাবটা কিন্তু ঠিক মতো রাখিস। আয়ো টিয়াটা লই আই.
বড় তো বাপের বাড়ি গেল গা, ঘরে চাল ডাল কিছুই নাই। যাই দিক কোন কাম কাজ নি পাই, দিই কাম করে আনি কিছু টিয়া ফায়া চাল ডাল কিনতারি।
কই রে,
কি রে সুরব সুদারু আর ফুইসল সামসার মতন আওয়াজ লাগে।
রে তোর বউ কই?
বউ তো বাপের বাড়ি গেছে গা,
টিয়া দে।
টিয়া তো নাই, আমি আরো কাজ যাইতাছি।
এ হে কি ক, বৈশাখ মাসে তো 4 ঘন্টা গেল গা।
বউ তো বাপের বাড়ি গেছে গা।
আর তোর বউ তোর বাপের বাড়িতে লিয়ে যাবো ভাই, হ্যাঁ টিয়া টাইম দিয়ে দিব না, বউ টাইম লিয়ে যাই।
হাইক বেড়া, তুই হাই তো ফাসনি, হের বউ লিয়া যাবে গা তুই। টিয়া কার?
আপনার আপনার হ্যাঁ
হের বউ কার? চলো হের বউ লিয়া। টিয়া দিতে নাকি লিগি?
বৈশাখ মাসে কামটা শেষ করে টিয়াটা দেই,
এখনই টিয়া দিবি?
আমি দিতাম না এই মাসও।
জরসা কি লিগি?
ধরোই
আমি তো তোলা করে এ আমার মারছে।
না না না, কান্দিস, বিচার তলা করুন লাগতো না ভাই, বিচার টিচার রাইকো না, মারছে মনে তো কিছু রাইকো না, টিয়াটা জ্বালায় বুঝছো।
ভাই, ভাই টিয়াটা দিয়ে দিলাইস ভাই, টিয়াটা দিয়ে দিলাইস।
বৈশাখ মাসের পরে টিয়া দিমু, অন আমার তো কোন টিয়া নাই।
আচ্ছা বৈশাখ মাসের পর দিও টাকাটা, হ্যাঁ বিচার টিচার রাইকো না, হ্যাঁ দিও তুমি বৈশাখ মাসের পর। হ্যাঁ এই সাল্লা, তুই যে মানুষের এই বেলতে মারস, টিয়া কি দিব?
এই তো না, না মারলে টিয়া তো না
এভাবে মারিসা, আমি পারমিশন দিলে পরে মারবি।
হইলো। এই জায়গা
চলো।
হাতাটা দেন ভাই, এসবটা দেখতে হইব। ভাই আপনি যে মিলে সুদ লাগাইতেছেন কি মজা পাই।
আরে সাল্লা, তুই কি বুঝবে সুদের ইয়াটা? আমার তো মন চা আমার বাড়ি ঘর জমি জামা যা আছে সব বিচ্চা আমি আরো টাকা সুদ লাগাই। দেখছস আমার পেটটা, এই পেটটা থর থাক লইলে, বুঝছস? তুই কি বুঝবে সুদের মর্ম?
ও ভাই আপনার অনেক বুদ্ধি আছে, আইন টিয়াটা যা তুলতে হইব, টাকা বাকি পড়ে লইছে, আইন যাই।
হ্যাঁ চলো, এতক্ষণে একটা বুদ্ধিমান কথা বলছো, চলো এই টাকাটি তুলতে হইব।
আইন।
গরু ফালা কত কষ্ট মানুষ। নে গাব গরুটা দিলা খা, খাউনটা দিলাম খা।
আরে বড় ভাই দিয়ে আপনি এই জায়গায় কেমনি কি ভাই?
হ্যাঁ, আইছি তো।
ভাই বসেন বসেন বসেন।
তোমার কাছেই তো আইছি।
কে লাগে ভাই, কোনো দরকারে?
হ্যাঁ, এই হের হাতাটা বাই করছে, দেখছে হের হিসাবটা কত টিয়া।
এর আসল হয়েছে 2000, লাভ হয়েছে 10,000, মোট 12,000।
কিরে গরুটা কার?
ভাই গরুটা তো আমার ওই গাব গরুটা।
তোর ভাবি তো দুধ পছন্দ করে, হাতাটা লাড়া দিয়া হিসাবটা কইরা দেওয়াস নাই, গরুটা নিয়ে আমরা কিভাবে নিতে পারি। কিরে টিয়া দিবে কোন সময়?
ভাই কিছুদিন পরে দে ভাই টাকাটা।
কিছুদিন পর হইতো না, অনে দে টিয়া। এই এর ঘন্টা হিসাব কর, ঘন্টায় 5000 হিসাব কর, লাভের টিয়া ঘন্টায় 5000।
ভাই কি কোন ভাই ঘন্টা হিসাব করলে হইব ভাই? আমি কইছি কিছুদিন সময় দিতেন আপনারে, আপনি সময় দিবেন না, ঘন্টা হিসাব করলে হইব।
ভাই আপনার দি বুদ্ধি আছে, কিছুক্ষণ পরে এলে এই গরু আন্ডার বাগে পড়ে যাবো।
ঘন্টায় ভাই 5000 টাকা হিসাব করতেছেন ভাই, আপনি যে উল্টা পাল্টা লাগাই দিছে লাভে নেই দিকে আপনি কি ইয়া করবেন নাকি? 2000 টাকা আসলে নিলাম, আপনি 10,000 টাকা লাভ আই পড়ছে। আমি ঘন্টায় কোনো 5000 টাকা দিতে পারতাম না, আপনি কি করবেন করেন।
হেই মেরা কে টিয়া দিতে পারতি না, এখন দিবি টিয়া, না দিলে গরু লিয়ে যামুগা।
আপনি গেলে দিয়ে ফালতু উঠছেন ভাই, আমি কোনো টাকা দিতে পারতাম না, আপনি কি করবেন করেন।
ও মায়া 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 গো মায়া, হেদি শীতটাই আমার, তুই কি আমার মারবি?
তো আমি কি মারাম, তোরা তো মাইরা দেওনি লাগে।
রে শালা তোর তুই আমার বাইরে দিছে রে, ডাক্তার মনে ফাড়াই লাইছে রে।
ভাই আমি তো তলে। ভাই, উঠুন উঠুন।
কি সর্বনাশটা, কি সর্বনাশ। ইস রে, না হে রাড়াটা ভাঙ্গা লাইছে রে। এই তোর চাকরি নট, তোর তুই আমার মারলো কেমনে?
এই সমস্যা আমরা গেছি, আপনি হুকুম দিলে মারতা, আমি কোনো মারছি না, আমি আরো দিছি।
এই কারণে তোর তুই আবার মেরে দিব। না হে রাড়াটা ভাঙ্গা গেছে গা। আর শুধু মধ্যে হাইতাম না, সব বাদ, সব হিসাব টিসাব বাদ দে, চল এন থেকে বাগি।